ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান তো ভাঙলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কামারিয়া ভাই ভাতিজা বাগিনা গ্রুপের পক্ষ থেকে এই ত্রাণ বিতরণের জন্য আমরা কুমিল্লা বুড়িচংয়ে এসেছি। ইতিমধ্যে আমরা এখানে পৌঁছে গেছি এই বানবাসী মানুষকে সহায়তার জন্য। অলরেডি আমাদের খাদ্য সামগ্রী নৌকায় তোলা হচ্ছে। আমার সাথে রাজীব আছে, রবিউল, রতন, আমরা সবাই এসেছি। আলহামদুলিল্লাহ আমরা আমাদের ত্রাণ কার্য বিতরণ করতে পারবো বলে আশা রাখি এবং এইখানকার লোক যারা আছে, স্থানীয় লোকজন আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করছেন এবং ওনারা খুব আন্তরিক এবং আন্তরিকতার সহিত আমরা আসলে অচেনা জায়গায় এসেছি, কিন্তু তাদের আন্তরিকতা এবং তাদের যে সহযোগিতা সেটা আমাদেরকে খুব মুগ্ধ করেছে। আমরা সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা আমাদের ত্রাণ কার্য ভালোভাবে শুরু করতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। হয়েছে হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুম। আলহামদুলিল্লাহ, আমরা সুদূর গাজীপুর থেকে কামারিয়া গ্রাম ভাই ভাতিজা গ্রুপ পক্ষ থেকে দেশ এবং প্রবাস যারা আমরা এই গ্রুপটা করেছি, আমরা ধারাবাহিকভাবে মানুষের কল্যাণের জন্য, দেশের মানুষের মঙ্গলের জন্য আমরা কাজ করি। আমাদের ভাই ভাতিজা বাগিনা আমাদের গ্রাম থেকে অনেক ছেলেপেলেরা দেশ বিদেশে আছে, তাদের উদ্যোগে, তাদের সহযোগিতায় আমরা আজকে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করেছি। বিশেষ করে কুমিল্লা বুড়িচং এলাকায় আমরা এসেছি, এসে দেখতেছি আমরা স্বচক্ষে সশরীরে এসে দেখতেছি যে পানিয়ে ঘরবাড়ি ডুবে গেছে।
এই দেশে একটি বন্যা কবলিত অবস্থা, একটি বিশাল মানুষের ক্ষয়ক্ষতির দিক দিয়ে অনেক ক্ষতি হয়ে গেছে।
অনেক অনেক ক্ষতি হয়ে গেছে।
আপনি বইসালন না,
মানুষ, কত মানুষ মারা গেছে, গরু ছাগল এগুলি হারিয়েছে, প্রিয়জন হারিয়েছে।
পানি অনেক নাকি?
এখন আমরা তাদের উদ্দেশ্যে কিছু হালকা ত্রাণ আমরা নিয়ে এসেছি। এই ত্রাণগুলি এখন এই বোর্ডের মাধ্যমে আমরা বাড়ি বাড়ি গিয়ে নেওয়ার জন্য মনস্থির করেছি। রহমতুল্লাহ বারাকাতু। এখন আমাদের ত্রাণ বিতরণের জন্য একটু দোয়া তিনার আগে একটু শর্টে কথা বলবেন আমার চাচা আলমগীর, যিনি আমাদের গ্রুপের চেয়ারম্যান। তো কথা বলার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমাদের একটা ভিন্ন মাত্রা আছে, আমরা একটা ভিন্ন চিন্তা ভাবনা নিয়ে গ্রুপের সম্ভাবনা সচেষ্ট এবং দেশ বিদেশে যারা প্রবাসী আছেন, যাদের অর্থায়নে এই গ্রুপটি সবসময় স্বচ্ছভাবে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করে আসছে, সেই প্রবাসী ভাইদেরকে আমি আমার গ্রুপের পক্ষ থেকে এবং সকল সদস্যবৃন্দের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني. ইনসানের পাশে দাঁড়ায়, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে। আল্লাহ, তারা অসহায় এই মুহূর্তে আল্লাহ পানির মধ্যে বসবাস করতেছে। আল্লাহ আল্লাহ, আমরা সামান্য কিছু হাদিয়া নিয়ে তাদের কাছে এসেছি মেহমান হিসাবে। আল্লাহ মাওলাই কারিম, এই মেহমানদের কাছে আল্লাহ, মেহমানদের কাছ থেকে আল্লাহ সামান্য একটা হাদিয়া তারা নিবেন, গ্রহণ করবেন। বিশেষ করে এই হাদিয়ার ব্যবস্থা যারা করেছেন আমাদের গাজীপুর কামারিয়া গ্রামের প্রবাসী যারা আছেন, তারা তাদের উদ্যোগে তারা বিভিন্নভাবে সহযোগিতা।